নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে এঁচোড় বাটা রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন যে এঁচোড় বাটা রেসিপি কে কে বাড়িতে তৈরি করে খেয়েছেন। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে একটু নাড়াচাড়া করে ছোট ছোট কেটে রাখা এঁচোড় দিয়ে দেবো। এঁচোড়টা কিন্তু আগের থেকে আমি লবণ মাখিয়ে নিয়েছি। হালকা লবণ মাখানোর পরে 10 থেকে 15 মিনিট রেখে দিয়ে তেলের উপর এঁচোড়টা দিয়ে ভাজা করে নেব। এখানে কিন্তু ঢাকা চাপা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ভাজতে হবে, যাতে এঁচোড়টা অনেকটাই সেদ্ধ হয়ে আসে। দেখুন, ঢাকনাটা তুলে নিয়েছি। আবারও এঁচোড়টা হালকা হাতে নাড়াচাড়া করে ভেজে নেব। যখন দেখবেন এঁচোড়টা লালচে বাদামি রঙের হয়ে গেছে, তখন কিন্তু আর ভাজবার কোনো দরকার নেই। এঁচোড়টা লাল হয়ে গেছে, এবার একটা পাত্রে আমি তুলে নিলাম। একই কড়াইতে আবারও পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হয়ে আসলে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি চিংড়ি মাছ, লবণ হলুদ মাখিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। একটা বড় সাইজের পেঁয়াজ আমি এখানে কেটে নিয়েছি আর দুটো নিয়েছি পাকা লঙ্কা। আপনারা কিন্তু কাঁচা লঙ্কাটাও দিতে পারেন। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতনই দেবেন। চিংড়ির সাথে পেঁয়াজ আর লঙ্কাটা কিন্তু ভালো করে এখানে ভেজে তুলে নিতে হবে। দেখুন, এখানে কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। একটু ঠান্ডা হয়ে আসলেই মিক্সিং জারে কেটে রাখা টমেটো দিয়ে দেবো আর আগের থেকে ভেজে রাখা এঁচোড় আর চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। মিক্সিং জারে দিয়ে ভালো করে এখানে ব্লেন্ড করে নেব। আপনারা কিন্তু শিলপাটাও এখানে বাটতে পারেন। দেখুন কত সুন্দর এখানে ব্লেন্ড হয়ে গেছে। এবার নামিয়ে নেব। কড়াইতে আবারও পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম, গোটা জিরে দিলাম, শুকনো লঙ্কা দেব। দিয়ে এবার বেটে রাখা এঁচোড়টা দিয়ে দেবো। ভালো করে এখানে নাড়াচাড়া করে কিন্তু আর একটু শুকিয়ে নিতে হবে। যেহেতু এখানে আগে আমি লবণটা দিয়েছি, এখানে অল্প পরিমাণ লবণ দিয়ে দেবো। সামান্য পরিমাণ স্বাদের জন্যে চিনি দিয়ে দিলাম আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। ঝালটা কিন্তু আপনারা পরিমাণ মতন দেবেন আপনাদের। দেখুন ভালো করে এখানে মেশানো হয়ে গেছে, কতটা শুকনো হয়ে এসেছে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। এঁচোড় দিয়ে চিংড়ি মাছ বাটা রেসিপিটা একবার হলেও কিন্তু বাড়িতে তৈরি করে আপনারা খেতে পারেন। গরম ভাতে খুব দুর্দান্ত লাগে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।